আসো, সবাই আসো, সবাই আসো।
এত পরিমাণ মাছ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে ঝাঁকি জাল নিয়ে চলে আসলাম পুকুরে মাছ ধরতে। অনেক দিন পুকুরে মাছ ধরা হয়নি, দেখা যাক। জাল অলরেডি ফেলানো হয়েছে, কি মাছ পাই দেখা যাক। পুকুরে অলরেডি অনেক মাছ ধরা।
ও নো,
এক খাওয়ার মাছ 10 কেজি হবে, 10 কেজি।
ও
শুধু মাছ আর মাছ। একটা পাতিল দাও তো।
ধরো ধরো ধরো, এত মাছ তো একা ধরা সম্ভব না।
আরো লোক আসছে, আরো লোক
আরো লোক আসো, সবাই আসো, সবাই আসো।
এত পরিমাণ মাছ উঠেছে বন্ধুরা, দেখুন কত পরিমাণ মাছ।
ও
আমার জীবনে প্রথম। ধরো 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 ধরো, বড় জালে এমন মাছ ওঠে না।
একবার লোকের ধ্বংস
হ্যাঁ দাও, হাত দাও, দাও, ধরিয়ে দাও তুমি।
না হয়নি, একবার রক্ত বাবা দিত।
কি হয়েছে?
কি হয়েছে?
প্রায় 2 ঘন্টা মাছ ধরে প্রিয় বন্ধুরা, এখানে প্রায় 5 মনের মতো মাছ হয়েছে। তাই এই মাছগুলো ট্রান্সফার করা হচ্ছে, এক পুকুর থেকে অন্য পুকুরে ট্রান্সফার করা হচ্ছে। মাছগুলো সবই মিরকি মাছ আর লাইকোর মাছ। তো বন্ধুরা, শুধু ঝাঁকি জাল দিয়ে আমি আজকে 5 মনেরও অধিক মাছ ধরেছি। তার মানে এক একটা খেওয়া দিলে 10 কেজি 15 কেজি করে মাছ উঠছিল, কোনো খায় 5 কেজি।
আরে বস্তা দাও, বস্তা দাও, বস্তার মধ্যে না, বস্তার উপর দিয়ে ফেলো।
তো এইভাবে আজকে আমি প্রায় 2-3 ঘন্টা মাছ ধরেছি। মাছ ধরার পর এই মাছগুলো পেয়েছি। মাছগুলো এখন অন্য পুকুরে ছাড়া হবে।
এ লাল চাচা এসো, একটা পাতিল আসো,
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
পাতিল বহু পাতিল আছে।
এই যে পাতিল একটা, এই যে রোহন পাতিল একটা, লাইট নগর এয়ারপোর্ট
থাক, আর দেন না।
হ্যাঁ, এই যে পাতিল আসো, নদী পাতিল।
একটা বস্তা লাগতেছে।
মন দেখ ছেলে মাছ, হ্যাঁ মন দেখ ছেলে।
দুই মনে বেশি।
মোটামুটি আজ মাছ উঠলো কতটুক?
এখানে এক মন আছে মাছ।
3 মণ,
এখানে এখন মাছ।
3 মণ, 3 মণ 4 মণ মাছ উঠেছে আজ।
পানি দেন।
পানি দাও।